তুরস্ক সব কিছুতেই সমৃদ্ধ, তাই স্থাপত্য, সংস্কৃতি, ঐতিহাসিক ঐতিহ্য বা খাদ্য। খাবারের মধ্যে তুরস্ক তার আনন্দ এবং মিষ্টির জন্য বিখ্যাত। আজকে আমরা এই ভিডিওটিতে জানার চেষ্টা করব শীর্ষ দশটি তুর্কি ডেজার্ট এবং মিষ্টি সম্পর্কে। এটি তুর্কি অটোমান সাম্রাজ্যের উত্তরাধিকার এবং এই সাম্রাজ্য বিভিন্ন অঞ্চলে বিস্তৃত ছিল। এটি সমস্ত অঞ্চলের সারাংশ ধারণ করে। অতএব এক জায়গায় একত্রিত একাধিক রাজ্যের ঐতিহ্যবাহী খাবার তুরস্কের পরিচয় হয়ে ওঠে। এগুলি অবশ্যই আপনার তুরস্ক ভ্রমণে আপনার স্বাদের গুড়িকে মুগ্ধ করবে। চলুন শুরু করা যাক। বন্ধু বান্ধব ও পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে। আমরা সাহাবি ট্যুর প্ল্যানার্স দিচ্ছি দেশ সেরা প্রাইজ ও শতভাগ নিরাপত্তা। ভ্রমণ করে আপনার ট্রাভেল স্টোরি মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। তুর্কি বাকলাভা এটি সবচেয়ে বিখ্যাত ঐতিহ্যবাহী তুর্কি ডেজার্ট, যা সারা বিশ্বের মানুষ জানে এবং উপভোগ করে। বাকলাভার প্রচলন বাইজেন্টাইন সাম্রাজ্যের সময়কালে। যাই হোক, এর রেসিপিটি অটোমান সাম্রাজ্যের সময় উন্নত এবং পরিমার্জিত হয়েছিল। আজ অটোমান আমলে তৈরি নতুন রেসিপিটি তুর্কি বাকলাভা তৈরিতে ব্যবহার করা হচ্ছে। এটি তৈরি করা হয় ময়দার স্তরগুলিতে পেস্তা, বাদাম এবং হ্যাজেলনাটের মতো বাদাম দিয়ে ভরে। যদি আপনি আসল স্বাদ পেতে চান তাহলে তুরস্কের সেরা বাকলাভা গাজিয়ানটেপে পাওয়া যায়, যেখানে এই খাবারটির জন্ম শত শত বছর আগে হয়েছিল। তাভুক গোকসু এই থালাটিকে ইংরেজিতে চিকেন ব্রেস্ট হিসেবে অনুবাদ করা হয়। এই পুডিংয়ের প্রধান উপাদান। প্রথমে মুরগি সিদ্ধ করে ফাইবারের টুকরো টুকরো করা হয়। পরে আবার পানি, চিনি, দুধ, চাল বা কর্নস্টার্চ দিয়ে সিদ্ধ করা হয়। এটি প্রস্তুত হয়ে গেলে দারচিনি স্বাদের জন্য ব্যবহার করা হয়। ফিরিন সুটলান এটি তুরস্কে এখনও খাওয়া আরেকটি অটোমান খাবার। ফিরিন সুলতানের উপকরণগুলির মধ্যে রয়েছে চিনি, চাল, চালের আটা, জল এবং দুধ। এটি চুলায় বেক করা চালের কুড়ি তৈরি করে। এই পুডিংয়ের আধুনিক সংস্করণে স্বাদ এবং সুগন্ধের জন্য গোলাপ জলের পরিবর্তে ভ্যানিলা ব্যবহার করা হয়েছে।
কুনেফে। তুরস্কের অনেক জনপ্রিয় মিষ্টান্নের মধ্যে কুনেফে অন্যতম। এটি কেকের মতো তৈরি করা হয়, যা পরে টুকরো টুকরো করে কাটা হয়। কেকের মতো আকৃতি যাই হোক না কেন, এটি গরম গরম খাওয়া উচিত বলে আপনি পেস্ট্রির মধ্যে এটি পাবেন না। কুনেফে পনির দিয়ে তৈরি করা হয়, যা মোজারেলা, মাখন এবং চিনির শরবতের স্থানীয় সংস্করণ। স্বাদটি এতই সুস্বাদু যে তুর্কি কুনেফের জন্য বিখ্যাত তুরস্কের দক্ষিণে আপনার ভ্রমণে এটি চেষ্টা করার মতো। টার্কি ডিলাইটস। তুর্কি মিষ্টি সারা বিশ্বে বিখ্যাত। ভূমধ্যসাগরীয় উপকূল জুড়ে এগুলি পাওয়া যায়, যা এগুলোকে ইস্তাম্বুলের একটি বিশেষ খাবারে পরিণত করে। তুর্কি মিষ্টি প্রথম সতেরোশো ছিয়াত্তর সালে অটোমান সাম্রাজ্যের একজন মিষ্টান্ন প্রস্তুতকারক দ্বারা তৈরি করা হয়েছিল। এগুলো তুলতুলে, নরম এবং চিবানো সুস্বাদু। টার্কিশ ডিলাইটের উপাদান হিসেবে রয়েছে কর্নস্টার্চ, ফলের পেস্ট বা বাদাম এবং চিনি। প্রাচীনকালে উচ্চ সমাজের মহিলারা এটি সন্ধ্যার টফি হিসেবে ব্যবহার করতেন। চায়ের টেবিলে এগুলো দেখতে সুন্দর লাগে এবং আপনার বিড়ালের খাবারের টেবিলের অন্যান্য মিষ্টির পরিপূরক হিসেবেও ব্যবহার করা যেতে পারে। কাজানদিবি থালা অটোমান সাম্রাজ্যের তারিখ। যে প্যানে এটি তৈরি করা হয় তার নিচে পোড়া হওয়ার কারণে থালাটি জনপ্রিয়। কাজানদিবি স্টার্চ, চিনি, চালের আটা, মাখন, দুধ এবং ভ্যানিলা ফ্লেভার দিয়ে তৈরি করা হয়। কাজানদিবির ক্যারামেলাইজড টপের উপাদানগুলির দুধের স্বাদের সাথে চমৎকারভাবে বৈপরীত্য করে। তুর্কি তুলুম্বা। এটি তুরস্কের একটি ভাজা রাস্তার খাবার। মরুভূমি এবং সব বয়সের মানুষ এই মিষ্টি পছন্দ করে। এটি এক ধরনের তুর্কি পেস্ট্রি। লেবুর শরবতে ভিজিয়ে রাখলে স্বাদ বাড়ে। এই টেস্টার অগ্রভাগ দিয়ে একটি পাইপিং ব্যাগে বাটা যোগ করে মিষ্টি তৈরি করা হয়। পিসমানিয়ে। এই ডেজার্টটি তুর্কি মিষ্টান্নের ঐতিহ্যগত স্বাদকে প্রকাশ করে, যার উৎপত্তি কোকিলি শহরে। উপাদানগুলির মধ্যে রয়েছে চিনি, ভাজা ময়দা এবং মাখন। চূড়ান্ত থালাটি তুলো ক্যান্ডির সাথে সাদৃশ্যপূর্ণ, যদিও টেক্সচারটিতে একটু ভিন্ন। থালাটি আখরোট, পেস্তা বা কাকর মতো বাদাম দিয়ে সাজানো হয়।
কাটমার। কাটমার একটি অতৃপ্ত সুস্বাদু মিষ্টি যা মুখে লাগলেই গলে যাবে। গাজিয়ানটেপে এটি সকালের নাস্তার সাথে পরিবেশন করা হয়। তুরস্কে এলে অবশ্যই খুব পাতলা ময়দার সাথে এই সুস্বাদু মিষ্টিটি চেষ্টা করে দেখুন। গুল্লাক। দুধের মিষ্টির কথা বললে এটি এমন একটি মিষ্টি যা সবার আগে মনে আসে। গুল্লাক মিষ্টি দুধ, ডালিম এবং বিশেষ ধরনের পেস্ট্রি দিয়ে তৈরি করা হয়। এটি এমন একটি মিষ্টি যা আপনি পেট ভরে খেতে পারবেন না। সাধারণত রমজান মাসে মানুষ তা খায়। তুরস্ক তার মিষ্টান্ন এবং মিষ্টির জন্য বিখ্যাত। এই খাবারের মিষ্টি এবং সুস্বাদু স্বাদ যে কেউ এগুলি খায় তার প্রশংসার যোগ্য। তুরস্কে আসা পর্যটকরা প্রাকৃতিক দৃশ্য এবং প্রাচীন স্থাপত্যের সাথে সমসাময়িক স্থাপত্যের সংমিশ্রণ উপভোগ করে। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক পর্বে। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। বন্ধু বান্ধব ও পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে। আমরা সাহাবি ট্যুর প্ল্যানার্স দিচ্ছি দেশ সেরা প্রাইজ ও শতভাগ নিরাপত্তা। ভ্রমণ করে আপনার ট্রাভেল স্টোরি মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।